আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা মেসেঞ্জার ব্যবহার করি আমাদের মধ্যে অনেকেরই একটা সমস্যা হচ্ছে যে কেউ লাইনে থাকলে তাদেরকে লাইনে দেখায় না অথবা অ্যাক্টিভ দেখায় না। তো আপনি কিভাবে এই সমস্যার সমাধান করবেন সেটাই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তার জন্য আপনাকে ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করতে হবে। আর ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো করে সাথেই থাকবেন। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওটা শুরু করি। মেসেঞ্জারের মধ্যে কেউ অ্যাক্টিভ থাকলে তাদেরকে যদি অ্যাক্টিভ না দেখায়, অ্যাক্টিভ দেখার জন্য আপনাকে কিছু সেটিংস করে নিতে হবে। ফার্স্ট অফ অল আপনাকে আপনার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটা আপডেট করে নিতে হবে। তার জন্য আপনাকে প্লে স্টোর ওপেন করে নিতে হবে। প্লে স্টোর ওপেন করার পর সার্চ বারে আপনি মেসেঞ্জার লিখে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার পর এখানে আপনার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটা যদি আপডেট চাই তাহলে আপনি এখান থেকে আপডেট করে নেবেন। মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটা আপডেট দেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। মেসেঞ্জার অ্যাপ্লিকেশন ওপেন করার পর এখান থেকে নিচের দিকে আপনি থ্রি লাইন্স মেনুর উপর ক্লিক করবেন। এইবার আপনি এখান থেকে সেটিংসের উপর ক্লিক করবেন। সেটিংসের উপর ক্লিক করার পর এখানে আপনি অ্যাক্টিভ স্ট্যাটাস নামে একটা অপশন দেখতে পারবেন। তো আপনি অ্যাক্টিভ স্ট্যাটাস এই অপশনটির উপর ক্লিক করবেন। এখানে দেখবেন একটি অপশন রয়েছে show when you are active. এই অপশনটি আপনার যদি ডিসেবল বা অফ করা থাকে আপনি এনেবল অথবা অন করে দিবেন। যেহেতু এখানে আমার এই অপশনটি অফ করা রয়েছে, এখান থেকে আমি অন করে নিচ্ছি। শুধু আপনি এই অপশনটি অন করলে হবে না, আপনার ফ্রেন্ডদেরও এই অপশনটি অন করা থাকতে হবে। এবার আপনি এখানে ব্যাক বাটনের উপর ক্লিক করে আপনি হোম পেজে চলে আসবেন। এইবার আপনি ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর এখান থেকে আপনি থ্রি লাইন্সের উপর ক্লিক করবেন। এবার এখান থেকে আপনি নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করবেন। দেন সেটিংসের উপর ক্লিক করবেন। সেটিংসের উপর ক্লিক করার পর এবার নিচের দিকে একটু স্ক্রল করবেন। এখান থেকে আপনি অ্যাক্টিভ স্ট্যাটাস এই অপশনটি খুঁজে নিয়ে অ্যাক্টিভ স্ট্যাটাস এই অপশনটির উপর ক্লিক করবেন। এখানেও আপনি show when you are active এই অপশনটি দেখতে পারবেন। এই অপশনটি যদি আপনার অফ করা থাকে আপনি অন করে নেবেন। এখন মেসেঞ্জারের মধ্যে আপনার কোনো ফ্রেন্ড যদি অ্যাক্টিভ থাকে তাহলে আপনি তাদেরকে অ্যাক্টিভ দেখতে পারবেন। এরপর যদি আপনার কোনো ফ্রেন্ড অ্যাক্টিভ থাকার সত্ত্বেও আপনি তাকে যদি অ্যাক্টিভ দেখতে না পারেন তাহলে আপনি তাকে এই সেটিংসগুলো করে নিতে বলবেন। তারপর আপনি ওই ফ্রেন্ডকেও যদি অ্যাক্টিভ থাকে তাহলে অ্যাক্টিভ দেখতে পারবেন। এখন আপনাদের অনেকেরই একটা কমন প্রশ্ন হচ্ছে, আমরা অনেক সময় কোনো ফ্রেন্ডকে ব্লক করি অথবা আনফ্রেন্ড করে ফেলি, পরবর্তীতে তাদেরকে যখন আমরা আবার আনব্লক করি অথবা ফ্রেন্ড করি, তারা যখন অ্যাক্টিভ থাকে তখন আমরা তাদেরকে অ্যাক্টিভ দেখতে পারি না।
এখন কথা হচ্ছে কিভাবে আমরা এই সমস্যার সমাধান করব। এই বিষয়ে যদি আপনারা ভিডিও পেতে চান তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনারা ওই ভিডিওটি পেতে চান। যদি আপনারা ওই ভিডিওটি পেতে চান তাহলে আমি পরবর্তীতে ওই ভিডিওটি নিয়ে আসার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।